নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে আমি বানাবো বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দের একটা রেসিপি chicken biryani. সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স যাতে বেরেস্তাটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, অপরদিকে biryani এরকম পারফেক্ট রেডি হয়ে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি বানাবো চিকেনের পাক্কি biryani, যার জন্য রাইসটা আলাদা কুক হবে আর চিকেনটাও আলাদা কুক হবে। সবার আগে আমাকে চালটা রেডি করে নিতে হবে, তার জন্য সবার প্রথমে চালটা ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে চালটা ধুয়ে নিতে হবে, যতক্ষণ না চালের ডাস্টটা পুরোপুরি চলে যাচ্ছে। আর ভালো করে চালটা ধুয়ে নেওয়ার পরে চালটা জলের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন ভিজিয়ে রেখে দেবো। চালটা কিন্তু অবশ্যই এরকম ভিজিয়ে রাখতে হবে, তাতে biryani ভাতটা কিন্তু খুব ভালো হবে। এরপর পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো পাতলা স্লাইস করে এরকম করে কেটে নিয়েছি। আর এবার সেই ট্রিক্সটা বলবো যাতে পেঁয়াজের বেরেস্তাটা খুব তাড়াতাড়ি এবং সহজেই তৈরি হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজের সঙ্গে দেড় থেকে দু চামচ মতন নুন মিশিয়ে নেব। এই নুন মেশানোর ফলে একদিকে যেমন পেঁয়াজটা খুব সফট হয়ে যাবে, অপরদিকে পেঁয়াজ থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে, তার ফলে বেরেস্তাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। পেঁয়াজের সাথে নুনটা ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, ওই দশ থেকে বারো মিনিটের মতন। অপরদিকে বিরিয়ানির মশলাটা তৈরি করে নেব। একটা ননস্টিক তাওয়াতে দু চামচ জিরে, দু চামচ ধনে, এক চামচ সাইজিরা, হাফ চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ, দুটো বড় এলাচ, দশ থেকে বারোটা ছোটো এলাচ, আট থেকে দশটা লবঙ্গ, একটু দারচিনি, সবশেষে ছ থেকে আটটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আমি এখানে জয়িত্রীটা স্কিপ করলাম, আপনারা চাইলে দিতে পারেন। আর লঙ্কার পরিমাণটা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আর যদি বড় এলাচ না থাকে তাহলে ছোটো এলাচের পরিমাণ আরও চার থেকে পাঁচটা বাড়িয়ে নেবেন। লো ফ্লেমে সবকটা মশলা ভালো করে রোস্ট করে নেব, যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ আসছে। আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে এরকম একটু নেড়ে চেড়ে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু গুঁড়ো করবেন না, একটু ঠান্ডা করার পর মিক্সিতে শুকনো গুঁড়ো করে নেব। এই মশলার সাথে এখানে একটা জায়ফল গ্রেট করে নেব।
ব্যাস, আর কিন্তু কোনো রকম ইনগ্রিডিয়েন্টস অ্যাড হবে না, আমাদের biryani মশলা রেডি একদম। জায়ফলের গুঁড়োটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। তারপর একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। অপরদিকে পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে গেছে আর পেঁয়াজ থেকে এক্সট্রা জলটাও বেরিয়ে গেছে। এর এরপর পেঁয়াজের বেরেস্তাটা করে নেবো। একটা ননস্টিক কড়াই বা পাত্রে রিফাইন অয়েল নেবো, আর এই অয়েলটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে। তেলটা ভালো গরম হলে পেঁয়াজগুলো দিয়ে দেবো এবং হাই ফ্লেমে পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের লালচে রং ধরছে। চার থেকে পাঁচ মিনিটের মতন ভাজলে কিন্তু এরকম কালার চলে আসবে আর বেরেস্তাটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। আর সেম প্রসেসে বাকি বেরেস্তাটাও করে নেবো। দেখতেই পাচ্ছেন বেরেস্তাটা কি সুন্দর কালার এসেছে আর কতটাই ঝুরঝুরে হয়েছে। এরপর চিকেনের ম্যারিনেশনে চলে যাব। আমি এখানে দেড় কেজি চিকেন নিয়েছি। পরিমাপটা একটু ঠিক রাখবেন, এক কেজি চালের জন্য দেড় কেজি চিকেন নিয়েছি আমি। তার মানে যতটা চাল নেবেন মাংসের পরিমাণটা তার থেকে একটু বেশি রাখতে হবে। আর চিকেনের পিসগুলো এরকম একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। চিকেনগুলো ম্যারিনেশন করতে হবে, তার জন্য চিকেনগুলো ডেপথ আছে এরকম পাত্র বা খোল বেশি আছে এরকম একটা পাত্রে নিয়ে নেবো। স্বাদ মতন নুন দিয়ে দেবো, সঙ্গে দেবো চার থেকে পাঁচ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশিই পড়বে। দেবো কাঁচা লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা পেস্ট, সঙ্গে দেবো দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য হলুদ গুঁড়ো। বেরেস্তাটা করেছিলাম তার ফিফটি পার্সেন্ট বেরেস্তা এখানে দিয়ে দেবো। সবশেষে দেবো বেরেস্তা ভাজার তেলটা বা পেঁয়াজ ভাজার তেলটা এই পঞ্চাশ এম এল মতন। এরপর সব উপকরণ ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। বিরিয়ানিতে এই চিকেন ম্যারিনেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই প্রতিটা চিকেনের গায়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা মাখানো হয়ে গেলে চিকেনটা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট বাদে চিকেনের সঙ্গে দুশো গ্রাম মতন টক দই মিশিয়ে নিতে হবে, আর টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর এখানে দু চামচ মতন বিরিয়ানির মশলা দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো কুচনো ধনেপাতা আর পুদিনা পাতা। ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেবো সব ইনগ্রিডিয়েন্টসগুলো। দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কি সুন্দর এসেছে। এরপর রান্নায় চলে যাব। পেঁয়াজ ভাজার যে তেল ছিল সেখান থেকে একটু তেল দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো একশো গ্রাম মতন ঘি।
আর ঘিটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা এখানে দিয়ে দেবো। একটু সাবধানে একে এক করে সব চিকেনটা দিয়ে দেবো। আর এর সঙ্গে যে চিকেনের মশলাটা ছিল সেটাও পুরোটা এখানে দিয়ে দেবো। লো ফ্লেমে চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু চিকেনের সাথে দই মেশানো আছে তাই লো ফ্লেমেই নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে দইটা ফেটে যেতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না চিকেন থেকে এক্সট্রা অয়েলটা বেরিয়ে আসছে। চিকেন থেকে অয়েলটা বেরিয়ে এসেছে, এই সময় এখানে আলুগুলো অ্যাড করব। আলু যদি আপনারা খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে বিরিয়ানিতে আলুটাই কিন্তু সবার আগে চাই। মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতন ঢেকে দেবো। চিকেন রান্নায় কোনো রকম কিন্তু জলের ব্যবহার হবে না। দশ মিনিট বাদে ঢাকা খুলে এরপর আলু আর চিকেনটা ভালো করে মশলার সাথে কষে নিতে হবে। এমনি নর্মালি মাংস আমরা যেরকম রান্না করি সেরকম কিন্তু একটু ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর কষানো হয়ে গেলে আরও পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা আর চিকেনটা একটু সেদ্ধ হয়ে যায়। আলু আর চিকেনটা প্রায় সিক্সটি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করব না, যেহেতু এটা দম biryani, যখন ভাতের লেয়ারটা পড়বে অটোমেটিক বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এই স্টেজেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর রাইসের প্রিপারেশানে চলে যাব। রাইসের জন্য আমি এখানে বড় মাপের একটা ডেকচি নিয়েছি আর তাতে দেড় লিটার মতন জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আড়াই থেকে তিন চামচ নুন দিয়ে দেবো, সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর দেবো চার পাঁচটা এলাচ, এক চামচ শাহি জিরে, একটু পুদিনা পাতা ধনেপাতা কুচি দিয়ে দেবো। জলটা গরম হওয়া পর্যন্ত অন্য প্রিপারেশান করে নেব। একটা পাত্রে এক কাপ মতন গরম দুধ নেব, তাতে পরিমাণ মতন কেশর দিয়ে দেবো, সঙ্গে দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল দিয়ে দেবো। ভালো করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নেব। যদি কেশর অ্যাভেলেবেল না থাকে তাহলে এর বদলে আপনারা ফুড কালার ব্যবহার করতে পারেন, যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন ইজিলি। হয়ে গেলে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো। অপরদিকে জলটাও ফুটে গেছে, ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো। খুন্তি দিয়ে চালটা একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটা লেবুর রস এখানে দিয়ে দেবো। এই লেবুর রস দেওয়ার ফলে একদিকে যেমন ভাতটা ঝরঝরে হবে, ভাতটা কিন্তু একদম সাদাও হয়ে যাবে।
আর ভাতটা ফুটে গেলে উপরে যে ফেনাগুলো এরকম ফেলে দিতে হবে। সেভেন্টি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে ভাতটা, আর কিন্তু এর থেকে বেশি আর কুক করব না। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এরপর বিরিয়ানির লেয়ারটা করে নেবো। কে চিকেনের ওপরে একটু ধনেপাতা কুচি, পুদিনা পাতা কুচি ছড়িয়ে দেবো। দু চামচ বিরিয়ানি মশলা দিয়ে দেবো। কেশরগোলা দুধ একটু দিয়ে দেবো। একটু বেরেস্তা ছড়িয়ে দেবো। এরপর ভাতের লেয়ার দিয়ে দেবো। আমি এখানে আলাদা করে ফ্যান ঝাড়াইনি, ভাতের ডেকচি থেকেই একটা বড় ছাঁকনির সাথে এরকম ভাতগুলো তুলে নিয়ে ডাইরেক্ট চিকেনের ওপরে দিয়ে দিচ্ছি। এরপর একটা ছুরির সাহায্যে বা পাত্রের সাহায্যে এরকম ভাতের লেয়ারটা সমান করে দিতে হবে। আরও একটু ভাত দিয়ে দেবো। এর ওপরে আর একটু বেরেস্তা ছড়িয়ে দেবো। এর ওপরে রাইসের লাস্ট লেয়ারটা দিয়ে দেবো। সব ভাতই আমার এখানে দেওয়া হয়ে গেছে প্রায়। এরপর একটু ভালো করে সমান করে দেবো এইভাবে। বাকি যে বেরেস্তাটা আছে সবটা দিয়ে দেবো। দু চামচ মতন বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। আর সবশেষে দেবো কেশরগোলা দুধটা, যেখানে গোলাপ জল, কেওড়া জল মেশানো আছে। আমি এখানে মিঠা আতরটা স্কিপ করেছি, আপনারা যদি পছন্দ করেন মিঠা আতর দু থেকে তিন ফোঁটা দিতে পারেন। ঢাকা দিয়ে দেবো আর এয়ার টাইট করে দেবো যাতে দমে বসাতে পারি। লো ফ্লেমে চাটুর ওপরে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন বিরিয়ানির পাত্রটা বসিয়ে রাখবো এবং এরপরেও কিন্তু আরও পনেরো মিনিট মতন দমে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন বিরিয়ানির কালারটা কি দারুণ এসেছে আর বিরিয়ানির রাইসটাও কত ঝরঝরে হয়েছে। এইরকম লোভনীয় biryani পেলে আশা করি আর কিছু লাগবে না লাঞ্চ কিংবা ডিনারে। আজকের এই biryani রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।